আমার গাড়িটা উঠলো কেন? আমার এক পুলিশের লোক, পুলিশের লোক। হেল্প আপনার, আমি গাড়িটা চুরি করে পাচ্ছি না, তাইলে আপনি আমার এখানে রেকার করতেন হবে এখানে? আপনার কাছে রেকার করেন না কোন আপনি
এরা দেয় না, আমি জানি এরা রিপেয়ারিং করে, আমি এনে
আপনার কাজ হলো জনগণের সার্ভিস দেওয়া, একটা সার্ভিসের নমুনা। না না, আপনি গাড়ি চুরি করে আনছেন, সম্পূর্ণ ওকে আছে। আমার গাড়িটা অন্য একজন মানুষ চুরি করে লইয়া যান পুলিশের সামনে।
পুলিশের সামনে পুলিশে কিছু করেন না।
আপনাকে
কাগজ কাগজ আছে, আপনি দেখে ছাড়িয়ে দিতেন। পাবলিকের সমস্যা করে সব সময় পুলিশের টার্গেট আইন টাইন কিচ্ছু জানেন না তারা। আমরা
না না না,
না না না,
আমরা সবাই আটকাইছি, লাইসেন্স দেখাইতো, হেলমেট দেখাইতো, দেখাইতে ব্যর্থ। এখন আমার কথা হইলো আইন সবাই লাগে সমান। আর এক বেটা কেমনে উইদাউট হেলমেট, উইদাউট লাইসেন্স এবং সাধারণ একজন মানুষ আমার গাড়ি কোন নিয়মে লইয়ে যেত, আপনিও প্রুফ আমারে মানে যুক্তিটা দেখায়, দেখাই আমার গাড়ি নৌকা কি দেখাইয়া গাড়ি নৌকা কি আমি সম্পূর্ণ দোষী, অন্যায়, আমার ও যুক্তি দেখাই গাড়ি নৌকা কি।
স্যারে কইছেন, স্যারে ইচ্ছা কইছেন, স্যারে তো কইছেন, স্যারে কিতা কয় বুঝেন। দেখুন স্যারে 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 কিতা কইন ওখানে।
আগে আমার গাড়ি যে ব্যক্তিটা আমার গাড়ি তুলিয়ে গাড়ি হেলমেট তারা লাইসেন্স তারা লইয়ে যেত আসলো, তার বিষয়টা কি হইতো এবং সাধারণ মানুষ আমার গাড়ি এখানে লইয়ে যেত, ওকে যুক্তিসঙ্গত কিনা এগুলোর প্রুফ আপনি দিয়া লজিক আমার দিয়া গাড়ি নিয়ে যান। না, নিউ প্রুফ দেখান আপনারা, নিউজ পারসন প্রুফ দেখান। না না স্যার, না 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 আমারটা না sir, sir okay okay fine, আমি কই স্যার হ্যাঁ
যেটা বললেন এটা মাথায় আছে, এটা হবে সেটা আমরা কথা বলবো।
না না স্যার আমার কথা নেই। ওকে, আমি এখন হেলমেট পরা, আমি গাড়িটা পয়েন্ট থেকে চালিয়ে যাওয়ার রাইট না রং,
অবশ্যই হেলমেট পরা অবশ্যই রাইট।
তাহলে আমার দাবি দেন আমি চালিয়ে যাই, আমি রাইট এখন, আমি এখন রাইট। আগে যে অন্যায় করছি এগুলো দেখার বিষয় না, আমি এখন হেলমেট পরে আছি, আমার দাবি দেন আমি দেখি। ওকে ওকে ফাইন, কাগজপত্র আমি হেলমেট পরা অবস্থায় তো রাইট, ঠিক আছে। তখন আপনি আমার কাগজপত্র চাইতেছেন, আমি আপনাদের এ টু জেড সব কাগজপত্র দেখাইলাম। তখন আপনি আমার কোন কোন কাগজটা আমার রং আছে, ওকে ফাইন, মোবাইলে কোনো কাগজ দিত না, আমার স্যার দুইটা মিনিট সময় দেন, আমি আমার কাগজ
স্লিপ হয়ে গেছে এখন।
না না ও স্লিপটা যে হয়ে গেছে, স্লিপ হয়ে গেছে, কিন্তু আমি রাইট, আমার গাড়ি রেকিং হইব, আমার অন্যায় কারণে রেকিং হয়। এখন আমার গাড়িটা যে লইয়া যেতে আসলো, একজন সাধারণ মানুষের আমার গাড়িটা নিচ্ছে। প্রথম প্রশ্ন, আমার কথা প্রশ্নটা বুঝে নিন স্যার।
আমি আপনাকে একটা কথা যখন আপনাকে আটক দেওয়া হয়েছে তখন এটা পুলিশ হেফাজতে আপনার গাড়ির প্রাথমিকভাবে পেয়ে গেছে।
জি হ্যাঁ না আমি পাইছি না স্যার, কিন্তু আমার
ও ভাই, তোমার কিতা তোমার কিতা হনো তোমার কিতা হনো তোমার দরকার নেই।
না
তোমরা কোনো ব্যাগ লইয়া আইয়া এখানে আইয়া উবাই দিলে রাস্তার মাঝখানে।
আমার গাড়িটা যে আগে আরেকজন মানুষ
ও ভাই, একটু সাইড লাগি যাও ভাই, একটু সাইড লাগি যাও।
আমি জানি না। না না।